বাংলাদেশে কোনো হিন্দু মুসলমানের লড়াই নাই। বাংলাদেশ পন্থীরা আজকে যেভাবে জেগে উঠেছে, সেই জাগরণ দেখে ভারত স্পষ্ট ভয় পাচ্ছে। এমন কোন জায়গা নাই যে জায়গাতে ভারত তার থাবা বসায় নাই। পাঁচ আগস্টের পরে এই ভারতের নিয়োজিত কৃতদাস যখন ওখানে পালিয়ে গিয়েছে, তারপরে তাদের হৃদয়ে এই আমরা বিজেপি সরকারকে পুরা পুরা গন্ধ টের পাচ্ছি। তারা আমাদের বিরুদ্ধে ক্রমাগত ষড়যন্ত্র চালিয়ে দিয়ে চালিয়ে যাচ্ছে। আপনি আমাদের সাথে ভারতের বাণিজ্য বৈষম্য দেখেন, আপনি আমাদের নদীর নদীর কথা চিন্তা করেন, আমাদের সংস্কৃতির কথা চিন্তা করেন, এমন কোন জায়গা নাই যে জায়গাতে ভারত তার থাবা বসায় নাই। আজকে যখন আমরা ভারতের এই আধিপত্য মুক্ত হতে চাই, আমরা যখন সারা বাংলাদেশে বাংলাদেশ পন্থীরা আজকে যেভাবে জেগে উঠেছে, সেই জাগরণ দেখে ভারত স্পষ্ট ভয় পাচ্ছে। তাই আজকে আমাদের বিরুদ্ধে নানাভাবে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। ভারত এখানে দেখাতে চাচ্ছে যে বাংলাদেশে সাম্প্রদায়িক সংঘাত হচ্ছে, এখানে তারা দেখাতে চাচ্ছে যে হিন্দু মুসলমানের লড়াই হচ্ছে, কিন্তু আমরা স্পষ্টত বলতে চাই, বাংলাদেশে কোনো হিন্দু মুসলমানের লড়াই নাই। বাংলাদেশে কোনো হিন্দুকে নিয়ে ভারতের ভাবতে হবে না। বাংলাদেশের হিন্দু আমাদের হিন্দু, বাংলাদেশের মুসলমান আমাদের মুসলমান, বাংলাদেশের আদিবাসীরা আমাদের আদিবাসী। আমাদের কোনো বিষয়ে ভারতের নাক গলানোর কোনো প্রয়োজন নাই। আমাদের মানুষকে আমরা দেখব, আমাদের বাংলাদেশ আমরা গড়ে তুলব। সারা বাংলাদেশে বাংলাদেশ পন্থীরা জেগে উঠেছে। সুতরাং আপনারা বহুবার ষড়যন্ত্র করেছেন এবং বারবারই ব্যর্থ হচ্ছেন। আমরা তাদেরকে অনুরোধ জানাই, আপনারা দয়া করে বাংলাদেশের বিরুদ্ধে আর কোন ধরনের ষড়যন্ত্র করবেন না। ভারতের মানুষের সাথে আমাদের কোনো বিরোধ নাই। আমাদের বিরোধ হচ্ছে ওই বিজেপির হিন্দুত্ববাদীদের সাথে, যারা এখানে এই হিন্দুত্ববাদ এবং অখণ্ড ভারতের কথা বলে বাংলাদেশকে তার আবারও তাদের করায়ত্তে রাখতে চায়।